আর দাও দাও দাও, আরে দাও না।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে দিনটা সবাই ভালো করে কাটিয়েছো নিশ্চয়ই, আমরাও ভালো করে কাটালাম। আজকে গেছিলাম মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। আমরা ভালো করেই পুজোটা দিলাম, কারণ আজকে হয়েছে কি, যেমন দেশেরও একটা স্পেশাল দিন, তেমনি আমাদেরও লাইফের একটা স্পেশাল দিন। তো এখান থেকেই আমরা স্পেশাল দিনটা শুরু করেছিলাম লাইফের জার্নিটা। তাই এখানেই আমরা চেষ্টা করি প্রত্যেক বছর আসার, ঠিক আছে? তো হাই যা, এই তাড়াহুড়ো করতে গিয়ে আমার ব্লাউজের স্টিকারটা তোলা হয়নি। আর কি করব বলো, ব্যস্ত মানুষের যা হয় অবস্থা। তো আজকে আমাদের অ্যানিভার্সারি ছিল, সেই মতো আমরা প্রত্যেক বছর আসি মা বর্গভীমাকে পুজো দেওয়ার জন্য। তো ভেতরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি বাইরে এসেছি, সিঁদুর দিয়ে ঢেলে সিঁদুরটা ভরবো কৌটোতে। যথারীতি এদিকে মেয়ে জেদ করেছে, উনিও করবেন। তো যাই হোক, আমাদের 14টা বছর কেটে গেল। কিভাবে কাটলো, কেমনভাবে কাটলো আমি বুঝতেই পারলাম না, কারণ সারাদিনই আমাদের টম অ্যান্ড জেরির মতো চলতেই থাকে, থাকবো না, থাকতে পারবো না, তোমার মতো ছেলে চাই না, বাপের বাড়ি চলে যাব, উফ আমি যেমন ছিলাম তেমন তৈরি করে দাও, এক্ষুনি চলে যাচ্ছি, এইসব কথা চলতেই থাকে। এই ডিভোর্স হয়, ওই ডিভোর্স হয়, এই চলে যাও, ওই চলে যাও, করতে করতে 14টা বছর কাটিয়ে দিলাম। তার মধ্যেও আমরা হয়তো দুজন দুজনকেই খুবই ভালোবাসি, ছেড়ে যেতে পারি না। প্রেম কাঁঠালের আঠা যেমন, প্রেম করে বিয়ে করেছি তো। যাই হোক, এইভাবেই কাটিয়ে দিয়েছি 14টা বছর। আর বাকি যত দিন বাঁচবো, এখন তো আয়ু কমে গেছে, জানি না আর কতদিন বাঁচবো। তো যতটা দিন বাঁচতে চাই ওরই হাত ধরে বাঁচতে চাই, আর ছোটো ছোটো স্বপ্নগুলো দুজনেই মিলেই পূরণ করতে চাই। এদিকে দেখো মহারানীকে, আমি যেগুলো করেছি ওনাকে সেগুলো করতে হবে। তাই উনি পুরো সিঁদুর ঘেঁটে ঘুঁটে চলে এসছেন, মাথায় সিঁদুর ঢেলেছেন, তবুও মনটা শান্তি হয়নি, উনি কৌটোতে ভরতে পারেনি বলে। মানে এই হয়েছে এক জ্বালা। উফ, কি দুষ্টু, কি দুষ্টু, একে নিয়ে আর পারাই যায় না। আর কিছু বলতেইও পারা যাচ্ছে না, কারণ ওর পাপা আছে। তবুও তো আমার মানে মাথাটা গরম হয়ে যাচ্ছে, এত দুষ্টুমি করছে। যাই হোক, উনি ওখানে দিয়েছেন, এখানেও দেবেন। পুরো জামা টামা একদম সিঁদুরে লাল করে ফেলেছে। তো আমরা বাড়ি থেকে ভেবেই এসেছিলাম এখানে ভোগ খাওয়া দাওয়া করবো পুজো টুজো দেওয়ার পরে। সেই মতো আমরা পুজো কমপ্লিট করেছি। উফ, কি বদমাশি করে যাচ্ছে আর কি বলবো। সিঁদুরের কৌটোটা নিজে পারে না লাগাতে, তবুও লাগাবে, ভরতে পারে না, ভরবে নিজে। মানে এত জ্বালাচ্ছে আর ভাবাই যায় না। এই দেখো মা মেয়ে লেগে পড়েছি মারামারি করতে। আর বাবা আছে বলে আমি তো দিতেই পারছি না, না হলে দিয়ে দিতাম এক ঘা, এত রাগ উঠছে। তো পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার যাব ভোগ খেতে। লাইনে দাঁড়িয়েছি, কত লাইন বাবা বাবা। তো চলে এসেছি ভোগ খাওয়ার জন্য। ভোগটা ভালোই হয়েছিল, খেতে বসছি, খুবই খিদে পেয়েছিল, অনেকটা টাইমও হয়ে গেছে, তারপর বাড়ি যেতে হবে। তার মাঝে একবার চলে এলাম শপিং মলে, ও শ্রী লেদার্সে জুতো কিনে নিয়ে সপরিবার চললাম বাড়ি। সপরিবার মানে আমি, আমার বর, আমার বাচ্চা আর আমার শাশুড়ি মা। পুজোর জুতো কেনাকাটা হয়ে গেল। কেমন লাগলো?